Hello everyone, juju bekkunore, নমস্কার সবাইকে and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি হয়তো বা যারা সমতলে বসবাস করে তারা হয়তো চিনে না, কিন্তু আমাদের যারা পাহাড়ি আদিবাসী আছে তারা অবশ্যই রেসিপিটি চিনে থাকবে। এগুলোকে চাকমা ভাষায় সামৌল বলা হয়। এগুলা মূলত প্রাকৃতিক মাশরুম, যা হচ্ছে গরমকালে এগুলো আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি, মাটি থেকে। এগুলোকে আমরা দেবংশী বলি। আমাদের আগে থেকেই বলা হয় এগুলোকে দেবংশী, কারণ হচ্ছে এগুলার নাকি যার ভাগ্যে লেখা থাকে শুধু তারাই এগুলা পেয়ে থাকে, আর যার ভাগ্যে থাকবে না সে পাশ দিয়ে হেঁটে গেলেও নাকি পাওয়া যায় না। এগুলো মূলত আমি সাত আট বছর ধরে খেতে পাই না। মূলত হচ্ছে এগুলো আমার ভাই নিয়ে এসেছে অনেক দূর থেকে কষ্ট করে। প্রথমে আমরা সুন্দর করে ধুয়ে কেটে নিলাম। এগুলো পরিষ্কার করে ধুতে হবে, কারণ হচ্ছে এগুলাতে অনেক বালি থাকে। এই যে আমি এগুলো উঠাই দিলাম। প্রথমে তেল দিলাম, তেলের সাথে দিলাম কুচি কুচি করে রাখা পেঁয়াজ আর পাহাড়ি ধান্য মরিচ কুচি কুচি করে। এটা সুন্দরভাবে প্রথমে ভাজতে হবে। তেল একটু পরিমাণে বেশি দেওয়া লাগে, কারণ এগুলো তেল বেশি না দিলে অতটা স্বাদ হয় না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। সাথে দিয়ে দিলাম একটু কুচি করে রাখা রসুন। আপনাদের যদি বাড়িতে চিংড়ি শুটকি থেকে থাকে তাহলে আপনারা চিংড়ি শুটকি দিতে পারেন। আমার বাড়িতে যেহেতু চিংড়ি শুটকি ছিল না সেহেতু আমি দিতে পারিনি। পেঁয়াজগুলা ফ্রাই হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কেটেগুলা মাশরুমগুলা। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে এগুলা খেতে অনেক মজা। আপনারা যারা যারা খাননি অবশ্যই এটা ট্রাই করবেন। যেহেতু এইটা হচ্ছে পাওয়া যায় না, সব সময় একটা সিজনে পাওয়া যায়। এগুলো আমাদের পাহাড়ি হাট বাজারে বারোশো, এক হাজার, পনেরোশো দামে কেজি বিক্রি হয়। এগুলা পাওয়া সো টাফ, সেজন্য যতই দামি হোক না কেন এগুলা সবাই পেলে সব সময় কিনে নেয়। এই যে আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। তারপর একটু একটু ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখানে প্রথমে দেওয়া, এরপর দেওয়া লাগবে ঝোল। সিদল বা নাপ্পির ঝোল দিলেও মজা হয়। আমি এখানে সেটা স্কিপ করলাম, আমি সেটা দেইনি। এগুলা দিলে আরও বেশি মজা হয়। ওই যে দেখেন এগুলো কি সুন্দর করে রান্না হচ্ছে। আমি অনেক দিন পর এটা পেয়েছি, সো আমি অনেক মজা করে খাবো আজকে, এজন্য অনেক খুশি ছিলাম। অনেক দিন পরে বাড়ি গিয়েছি, সেজন্য আরও বেশি করে এই মাশরুমগুলো নিয়ে আসা হয়েছে। মূলত মাটিতে হয়ে থাকে, সেজন্য ধোয়ার সময় ভালো করে ধোয়া লাগে। আগে আমাদের বাড়ির পাশে অনেক জায়গায় ফুটতো। এগুলা হচ্ছে মাশরুমগুলা মূলত প্রাকৃতিকভাবে হয়ে থাকে। এখন আর আমাদের বাড়ির পাশে হয় না। আমরা ছোটোবেলায় অনেকগুলা মাশরুম খেতাম, আমাদের বাড়ির পাশে অনেকগুলা করে হতো। এখন আর সেটা মিস করি। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। মানুষের মন যেমন পরিবর্তন হয়ে যায়, তেমনি অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। এই যে দেখেন, আমাদের বাড়ির পাশে আগে হতো, এখন আর হয় না। আমি দিয়ে দিয়েছিলাম এখানে হচ্ছে পানি ঝোলের জন্য। সো বেশি করে ঝোল দিব, যেহেতু হচ্ছে একটু ভালোভাবে সিদ্ধ হয়। এখানে আমি আবার নেড়ে ছেড়ে দিয়ে ঢেকে দিলাম। একটু একটু উল্টে উল্টে দিচ্ছিলাম, কারণ আমি সো এক্সাইটেড ছিলাম এগুলা খাওয়ার জন্য। এই যে দেখেন, আমার এটা হয়ে গিয়েছে। আমি এখন এটা সুন্দরভাবে একটা ইয়াতে রেখে দিচ্ছিলাম। যে দেখেন, আপনারা কে কে খেয়েছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে অনেক দিন পরে এটা খাচ্ছি,
কিন্তু এটা অনেক পছন্দের। আপনাদের কার কার পছন্দের অবশ্যই জানাবেন।